আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শিমুল আক্তার। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে আজ। সকাল 10টায় প্রতিটি শিক্ষা বোর্ড একযোগে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। সিলেট সহ দেশের 11টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার 58.83%। এবছর সিলেট বিভাগে পাশের হার 51.86%। এবছর সিলেটে মোট পরীক্ষার্থী ছিল 69,944 জন, যার মধ্যে 69,172 জন পরীক্ষায় অংশ নেন, যার মধ্যে ছেলে শিক্ষার্থী 27,764 জন আর মেয়ে শিক্ষার্থী 41,408 জন। মোট পাশকৃত পরীক্ষার্থীর সংখ্যা 35,870 জন, যার মধ্যে ছেলে 13,870 এবং মেয়ে 22,001 জন। মোট জিপিএ 5 পেয়েছেন 1,602 জন, যার মধ্যে ছেলে 681 এবং মেয়ে 921 জন। অপরদিকে সিলেট বিভাগে পাশের হার 60.61%, হবিগঞ্জে 49.88, সুনামগঞ্জে 46.35 এবং মৌলভীবাজারে 45.80% শিক্ষার্থী পাশ করেছেন। সিলেট বোর্ডে জিপিএ 5 পেয়েছেন 1,602 জন। দৃষ্টি প্রতিবন্ধীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে গতকাল সারা দেশের মতো সিলেটেও পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস। এবারের দিবসটির প্রতিপাদ্য হচ্ছে সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন। স্বাভাবিক জীবন ব্যবস্থা নিশ্চিতকরণে দৃষ্টি প্রতিবন্ধী মানুষের শিক্ষা এবং পরবর্তী জীবনধারায় অর্থনৈতিক ও সামাজিক জীবনে সক্রিয়ভাবে অংশগ্রহণে জনসচেতনতা সৃষ্টি করাই দিবসটির মূল লক্ষ্য। এই উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। জেলা কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে হবিগঞ্জে। জেলা কালেক্টরেট আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, স্মার্ট সাদা ছড়ি ও আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে মৌলভীবাজারে। জেলা সমাজসেবা অধিদপ্তর কার্যালয় থেকে বের করা হয় সচেতনতামূলক র্যালি, পরে কালেক্টরেটে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এ সময় 22 জন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীকে একটি করে স্মার্ট সাদা ছড়ি ও 19 জন প্রতিবন্ধী শিক্ষার্থীকে এককালীন 5,000 টাকা করে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়। এই উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে সুনামগঞ্জ জেলা কালেক্টরেটে। হাত রেখে হাতে উত্তম খাদ্য উন্নত আগামীর পথে এ প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস। 1979 সালে বিশ্ব খাদ্য কৃষি সংস্থার ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন 20তম সাধারণ সভায় হাঙ্গেরির তৎকালীন খাদ্য কৃষি মন্ত্রী ডক্টর পেল রোমানি বিশ্বব্যাপী এই দিনটি উদযাপনের প্রস্তাব উত্থাপন করেন।
Mobilizing Political Will, Education and the Highlight of Achievements of the Global Anaesthesia Community এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব অ্যানেস্থেশিয়া দিবস। 1846 সালের 16ই অক্টোবর ডায়েটিল ইথার অ্যানেস্থেশিয়ার প্রথম সফল প্রয়োগ হয়েছিল। সেই দিনটির স্মরণে 1903 সাল থেকে বিশ্ব অ্যানেস্থেশিয়া দিবস পালিত হয়ে আসছে। অ্যানেস্থেশিওলজিস্টদের সংগঠন World Federation of Societies of Anaesthesiologists প্রতি বছর বিশ্ব অ্যানেস্থেশিয়া দিবস উদযাপন করে। পরিষ্কার হাত, নিরাপদ জীবন, সংক্রমণ রোধে নিয়মিত হাত ধোয়া একটি শক্তিশালী অভ্যাস, এ প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে জাতীয় স্যানিটেশন মাস ও বিশ্ব হাত ধোয়া দিবস। দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। নগরের লাক্কাতুরা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম। এই উপলক্ষে শোভাযাত্রা, প্রচার অভিযান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। শহরের শাহ মোস্তফা পয়েন্ট থেকে বের করা হয় শোভাযাত্রা। পরে একাডেমি হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। শিক্ষার্থীদের ক্যাশলেস লেনদেনে উদ্বুদ্ধ করতে ও ক্যাশলেস লেনদেনের সম্প্রসারণ ও গ্রাহক সচেতনতা বাড়াতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল এমসি কলেজে। সেমিনারে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক সিলেটের নির্বাহী পরিচালক খালেদ আহমদ। বিশেষ অতিথি ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর গোলাম আহমদ খান। সেমিনারে বাংলা কিউআর এর ব্যবহার ও অন্যান্য ডিজিটাল লেনদেনের সুবিধা তুলে ধরা হয়, যা ক্যাশ টু ডিজিটাল ইকোসিস্টেম গঠনের মাধ্যমে ক্যাশলেস বাংলাদেশ কার্যক্রম সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেমিনারে এমসি কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী ও শিক্ষকরা অংশ নেন। একটি বেসরকারি ব্যাংক এর আয়োজন করে। হাঁস খামারিদের নিয়ে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলায়। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে একটি বেসরকারি সংস্থা এর আয়োজন করে। এবারে শুনুন কৃষি সংবাদ। রবি মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মধ্যে হাইব্রিড বীজ ও সার বিতরণ করা হয়েছে গতকাল সিলেটের গোলাপগঞ্জে। উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত সভায় 720 জন কৃষকের মধ্যে এই বীজ ও সার প্রদান করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 51 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 25 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল 4টা বেজে 30 মিনিটে। এত একটা বার পড়ার।